নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি লঙ্গাইর পাড়, লঙ্গাই নদীর পাড়ে। ঘুরতে ঘুরতে লঙ্গাই নদীর পাড়ে চলে এসেছি, যেখানটাতে ভারত বিখ্যাত, বরাক ভ্যালি তথা ভারত বিখ্যাত বেগুন চাষ করা হয়, যেটার নাম লঙ্গাই বেগুন। সুস্বাদু এই বেগুন, এই বেগুনের চাহিদা বিদেশ পর্যন্ত। আপনি দেখতে পাবেন এই পাড়ে পাড়ে প্রচুর সবজি ক্ষেত, ধনেপাতা, মূলো, ফ্রেঞ্চ বিন, শালগম, ওলকপি, তাছাড়া বাঁধাকপি, কুমড়ো, লাউ ইত্যাদি বিভিন্ন ধরনের ফসল এখানটাতে উৎপাদন করা হয়। আমি চলে এসেছি এখন একটা ওলকপি ক্ষেত, তার পাশেই একখানা লঙ্গাই বেগুন ক্ষেত। আমার দেখে মনে হচ্ছে বাজারে যেটা যোগান দেওয়া হয়েছে তার থেকে এই গাছটা অনেক পরে লাগানো হয়েছে। যাই হোক, ফুল চলে এসছে, দেখতে পাবেন প্রত্যেকটা গাছে, এবং কৃষকের রাত দিন পরিশ্রমের ফলে এই বাগানটা তৈরি হয়েছে। এই বাগানের একজন প্রান্তিক চাষির সাথে আলাপ করে আমি জানতে পারলাম, ওনারা পুজোর আগ থেকেই জমিকে চাষের যোগ্য করার জন্য দিনরাত খাটছেন। ওনাদের পরিশ্রম আজ প্রায় সার্থক হওয়ার পথে। ওনার সাথে আলাপ করে জানতে পারলাম, উনি দু তিনবার এখান থেকে ফসল বিক্রি করে দিয়েছেন। আমি চলে আসছি আমার পরিচিত আব্দুল আহাদ প্রান্তিক কৃষকের সাথে একটু আলাপ করব। দাদা, এই চাষটা কখন থেকে শুরু করেছেন?
আমরা তো ভাদ্র মাস থেকে শুরু।
ভাদ্র মাস থেকে।
ভাদ্র মাসে লাউ, এরপরে বেগুনের চারা, এসব
বসিয়েছেন। তারপরে আপনি
আশ্বিন কার্তিক মাস থেকে বেগুনের চারা লাগানি শুরু।
এই চাষগুলোর জন্য আপনি সার কতটুকু প্রয়োগ করেন? সার কি দেওয়া হয়?
তো আপনি দেখলেন।
হ্যাঁ, খুব ন্যূনতম সার।
একটু।
ন্যূনতম সার দেওয়া হয়।
ন্যূনতম সার দিলে হয়ে যায়, এটা পলি মাটি আছে।
হ্যাঁ, পলি মাটি।
ফ্লাডে একটু মাটির শক্তি বাড়িয়ে দেয়।
লঙ্গাই মানুষে বলে নদী হলো ধ্বংসের, নদী এক পার ভাঙে এক পার গড়ে, কিন্তু নদী যে এত দান করে সেটা মানুষে বলে না। নদীর পাড়েই যে এত ফসল।
এর জন্য আসলে আমি যে কথাটা বলছিলাম, কীটনাশকের প্রয়োগের জন্য আপনারা কি ব্যবহার করেন?
কীটনাশক মামুলি, বেশি পোকা জোকা এইসব বেশি আক্রমণ করলে মামুলি ওষুধ দেওয়া হয়।
ওষুধ দেওয়া হয়। আচ্ছা, আচ্ছা।
অতিরিক্ত প্রয়োগ করা যায় না, কারণ মানুষের এটা খাওয়ার জিনিস।
আপনি কি এই বাগান থেকে কিছু বিক্রি করেছেন এখন পর্যন্ত?
বেগুন বিক্রি করেছি, লাউ বিক্রি করেছি, লাউ ডুগা বিক্রি করেছি।
আচ্ছা, আচ্ছা।
লাই পাতা বিক্রি করেছি। ও অনেকদিন পরে কপি বিক্রি করব।
আচ্ছা, আচ্ছা।
চলছে আমাদের, একদিকে লাগাচ্ছি, একদিকে বিক্রি করছি। এরকম প্রত্যেক বছরই আমাদের এরকম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ফসল চাষি হিসেবে। ধন্যবাদ। জানতে পারলাম ওনার কাছ থেকে যে এই জমির জন্য উনি কীভাবে খাটছেন। সেই ভাদ্র মাস থেকে, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস চলে এসেছে, এখনও পর্যন্ত নিরলসভাবে উনি খেটে যাচ্ছেন এই বাগানের জন্য। উনি খুবই খুশি এবং ফসল প্রান্তিক চাষি, এর জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। প্রান্তিক চাষি আব্দুল আহাদের সাথে আলাপ করে জানতে পারলাম, সরকার পক্ষ ওদের সাহায্যের হাত না বাড়িয়ে দিলে ভবিষ্যতে ওরা এই চাষাবাদ ছেড়ে অন্য কাজে লিপ্ত হবেন। কারণ এত বড় একটা বিস্তীর্ণ এলাকায় কোনো পাম্প সেট বা জলের কোনো বন্দোবস্ত নেই। তাই সরকারের নিকট একটা বিনীত প্রার্থনা, এই বিস্তীর্ণ এলাকায় যদি দু তিনটে পাম্প জলের ব্যবস্থা করা হয়। উনি বললেন, আমি এই বৎসর প্রায় 1.5-2 লাখ টাকা ইনভেস্ট করেছি, আমার আশা 5-6 লাখ, 7 লাখ টাকা ইনকাম হবে। এই দেখাচ্ছি, এই দেখুন গাছের মধ্যে বেগুন। খুবই ভালো লাগলো, ওনার এই পরিশ্রম সার্থক হয়েছে বলে। আমি সমস্ত শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত যারা বেকার যুবক আছে, তাদের একটা অনুপ্রেরণা এই আব্দুল আহাদ। এই আব্দুল আহাদ উনি যেভাবে ফসলের চাষ করছেন, উনি বলেছেন, আমার একটা খুচরো দোকানও আছে, আপনি ইচ্ছে করলে আমার খুচরো দোকান থেকেও সবজি নিতে পারেন। তাই সবাইকে বলবো, অন্তত একবার ঘুরে আসুন। ওনার এই উদ্যোগ, এই প্রান্তিক চাষির উদ্যোগ সবাইকে খুশি করে দেবে। ধন্যবাদ।